ইতিহাসে আপনারা পড়েছেন হবে, রাশিয়ার এক তানাশাহ ছিল, ডিক্টেটর ছিল, নাম ছিল স্টালিন। শুনেছেন? পড়েছেন হবে স্টালিন। আপনারা হয়তো শুনেছেন যে হিটলার অনেক খারাপ লোক ছিল, হিটলার অনেক লোককে মেরেছে। এই হিটলারেরও ঠাকুরদাদা ছিল স্টালিন। হিটলার যত লোক মারেনি তার থেকে দশ ডাবল লোক এই স্টালিন মেরেছে। খুব মন দিয়ে শুনবে কিন্তু। আর স্টালিন কি করত, রাশিয়ার মধ্যে সবাইকে অর্ডার করেছিল সবার ঘরে ঘরে যেন স্টালিনের ফটো থাকে। আর এদেরকে আমরা কি বলি? কমিউনিস্ট। কি বলি? কমিউনিস্ট। এই সংসারের মধ্যে যদি সব থেকে থার্ড ক্লাস, সব থেকে বাজে আর সব থেকে ফাজিল কোনো জিনিস রয়েছে, সেটা হলো কমিউনিস্ট। বাজাচ্ছ যখন ভালো করে বাজাও। আমাদের সনাতন সংস্কৃতি, সনাতন ধর্মকে একদম নষ্ট করার জন্য যদি সব থেকে বড় দায়ী রয়েছে তাহলে তারা হলো কমিউনিস্ট। ঘরে ঘরে বাচ্চাদেরকে কি অসভ্যতা শিখিয়েছে ওরা? মা বাপকে দাহ সংস্কার করতে নেই, মাতা পিতাকে প্রণাম করতে নেই, ভগবান বলে কোনো জিনিস নেই, ঈশ্বর বলে কোনো জিনিস নেই। সেই স্টালিনের তারা ফটো রাখছে, যেই স্টালিন দুই লক্ষ লোক জ্বালিয়ে পুড়িয়ে গুলি করে মেরে দিয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের রামচন্দ্রের ফটো রাখতে লজ্জা লাগে, আর সেই স্টালিনের ফটো তারা ঘরের মধ্যে লাগায়। বিচার করে দেখুন, চীনের ডিক্টেটর মাও সেতুং শুধুমাত্র নিজের বিচারধারা মানেনি বলে দশ লক্ষ লোক মেরেছে সে। সে স্টালিনেরও বাপ ছিল। আর সেই চীনের মাও সেতুংকে তারা ফলো করে, তারা নিজের ঘরের মধ্যে মাও সেতুংয়ের ফটো রাখে, কিন্তু নিজের মা বাপের ফটো রাখতে লজ্জা পায়। এদেরকে বলে কমিউনিস্ট। মনে রাখবে, একবার মুসলমানের হাতে জল খেয়ে নেবে, কিন্তু কমিউনিস্টের হাতে কখনো জল খাবে। প্রেম সে বলো।
রাধে।
সনাতন ধর্মই নয়, মানবতার জন্য তারা হলো একমাত্র শত্রু। আপনি জানেন, কখনো চীনে গিয়ে দেখুন, আপনি এখানে স্বতন্ত্র আছেন, আপনার যদি কোনো কষ্ট হয়, দুঃখ হয়, আপনি নিজের আওয়াজ উঠাতে পারবেন, আপনি প্রোটেস্ট করতে পারবেন। চীনের মধ্যে কমিউনিস্ট সরকার, সেখানে আপনি কোনো প্রোটেস্ট করতে পারবেন না। গর্ব করুন আপনি ভারতে আছেন। ভারতের মধ্যে এত পার্টি আছে, কোনো পার্টি খারাপ নয়, বাকি সব পার্টি অনেক ভালো।
যেই রাজ্যের মধ্যে, যেই দেশের মধ্যে কমিউনিস্ট শাসন হবে, সেই দেশ, সেই দেশের সংস্কার, সেই দেশের সংস্কৃতি, সেই দেশের মানুষ সব আস্তে আস্তে পতন হয়ে যাবে। তারা শুধুমাত্র বদ্ধ জীবের মতন নিজের জীবন শুধু কাটাবে। তা এই কমিউনিস্ট স্টালিন থেকে শুরু হয়নি, এই কমিউনিস্টবাদ সেই সময় সত্যযুগে রাজা বেন থেকে শুরু হয়েছে। আপনাদেরকে এই ইতিহাস ভালো করে জানা উচিত। এই মেন্টালিটির লোক শুধু এই কলিযুগে হয়নি, এই মেন্টালিটির লোক সত্যযুগেও ছিল। তার নাম ছিল বেন। কি বলতো? কো যজ্ঞ পুরুষো নাম যত্র বো ভক্তিরীদৃশী ভর্তৃস্নেহ বিদুরাণাম যথা জারিকুয়োষতা। কে ভগবান, কে যোগ্য পুরুষ? আমি তোমাদেরকে চাকরি দিচ্ছি, আমি তোমাদের রক্ষা করছি, আমি তোমাদের খাবারের ব্যবস্থা করছি, আমি তোমাদের রাজা, তোমরা আমাকে পুজো করো, তোমরা আমাকে মানো। এটা ছিল বেনের বক্তব্য। কেউ যদি যজ্ঞ করত, কেউ তপস্যা করত, কেউ হরিনাম করত, সাধনা করত, সঙ্গে সঙ্গে তাকে নিয়ে কারাগারে বন্দি করে দেওয়া হতো, মেরে দেওয়া হতো। এমন অত্যাচারী ছিল বেন। আর শুধু তাই নয়, তার রাজ্যের মধ্যে কেউ যদি ধনাঢ্য হয়ে গেছে, ধনাঢ্য মানে বুঝেছ, অর্থপতি হয়েছে, আপনি খুব কষ্ট করলেন, কষ্ট করে জীবনে আপনি অর্থ সঞ্চয় করলেন, আর কেউ যদি এসে আপনার সেই অর্থগুলোকে সব হরণ করে নিয়ে দশজনকে দিয়ে দেয়, এটা ভালো? এটা একমাত্র দুষ্টের জন্য ভালো হতে পারে, কিন্তু যে কষ্ট করে অর্থ সঞ্চয় করেছে তার জীবনের সব নষ্ট করে দিল। এটা ছিল রাজা বেনের শাসন। আর মনে রাখবে, এই সংসারে যেই কোনো জিনিস যখন লিমিটের বাইরে চলে যায়, সীমার বাইরে চলে যায়, অত্যাচার যখন সীমার বাইরে চলে যায়, তখন তার পতন সেখান থেকে শুরু হয়ে যায়। প্রেম সে বলো,
রাধে।
অত্যাচার মানুষ কতদিন সহ্য করবে? যে স্টালিন লাখ লাখ লোকদেরকে মেরেছিল, যখন মানুষ তার উপরে খেপেছে তখন তাকেও একদিন মেরে দেওয়া হয়েছে, তাই তো? এই সংসারের মধ্যে না হিটলার থেকেছে, না স্টালিন থেকেছে, না লেনিন থেকেছে, না মাও থেকেছে, আর না বেন থেকেছে। সঙ্গে সঙ্গে ব্রাহ্মণগণ অভিশাপ দিয়ে দিলেন, হন্যতাম হন্যতামেষ পাপঃ প্রকৃতি দারুণ, মরে যাও তুমি, তোমার মতন দুষ্ট রাজা থাকা থেকে না থাকা ভালো। অভিশাপ দিতে সঙ্গে সঙ্গে বেনের প্রাণ বেরিয়ে গেল, মৃত্যু হয়ে গেল।
সত্য ত্রেতা দ্বাপর পর্যন্ত অভিশাপ কাজ করত। ভগবান শ্রীহরি নিজে কলিযুগের মধ্যে অভিশাপকে শেষ করে দিয়েছেন। কেন? কলিযুগের মানুষ অত্যন্ত ক্রোধী, কলিযুগের মানুষের ধৈর্য অনেক কম। তা কলিযুগের মানুষের যদি অভিশাপ কাজ করতো না, তাহলে কথায় কথায় মানুষ অভিশাপ দিত, দিত তো কথায় কথায় দেবে, একটুর মধ্যেই মানুষ অভিশাপ দেয়, তোর এই হয়ে যাক, তোর ওই হয়ে যাক, তোর এই হয়ে যাবে, তুই মরে যাবি, তোর এই। আরে বাবা, তা কলিযুগে যদি অভিশাপ কাজ করতো তাহলে অভিশাপেই তো অর্ধেক লোক মরে যেত। প্রেম সে বলো। তার জন্য কলিযুগের মধ্যে ভগবান আগে থেকেই অভিশাপ ব্যান করে দিয়েছেন। তিন যুগে অভিশাপ কাজ করত, সত্য ত্রেতা দ্বাপর। সঙ্গে সঙ্গে বেনের মৃত্যু হয়ে গেল, রাজার মৃত্যু হয়েছে। রাজার মৃত্যু হওয়াতে কি হলো? প্রজা উচ্ছৃঙ্খল হয়ে গেল। রাজা যদি না থাকে তাহলে কি হবে? তখন প্রজা যা চাইবে তা করবে। চুরি, ডাকাতি, হত্যা, লুট এগুলো বেড়ে গেছে। তখন ঋষিমুনিগণ চিন্তিত হয়ে গেলেন, এখন রাজা কে হবে? আর তখনকার সময় নিয়ম ছিল রাজার সন্তানই রাজা হয়, অন্য কেউ রাজা হতো না, রাজপুত্রই রাজা হতো। বেনের সেই মৃত শরীরকে তারা কাঁচা তেলের মধ্যে ফেলে রেখেছিলেন। মন্ত্র প্রয়োগ দ্বারা তার শরীরকে মন্থন করা আরম্ভ করলেন। সেই মন্ত্র দ্বারা মন্থন করাতে বেনের জান থেকে একটি পুরুষ উৎপন্ন হল। সেই পুরুষটি দেখতে একদম কালো কাকের মতন ছিল। বেনের পাপ থেকে উৎপন্ন হয়েছে, নাম হলো নিষাদ। কাক কৃষ্ণ তেহস্বাং যস্য বাহুর্মহাহর যস্বপন্নাসাগ্রো রক্তাক্ষস্তাম্রমূর্ধজ। একদম কাকের মতন কালো, বেনের পাপ থেকে উৎপন্ন হয়েছে। সেই নিষাদকে বনে পাঠিয়ে দেওয়া হলো। রাজার অংশ থেকে উৎপন্ন হয়েছে তো, তার জন্য তাকেও রাজা বানানো হয়েছে। কোথাকার নগরের নয়, বনের রাজা বানিয়েছে। তা তার থেকে যে সন্তান হলো তাদেরকে বনবাসী বলা হলো। কি বলা হলো? বনবাসী। যাদেরকে বর্তমানে আমরা আদিবাসী বলি, অ্যাকচুয়ালি আদিবাসী নয়, তারা হলেন বনবাসী। এই সংসারে আমরা সবাই আদিবাসী। এই সংসারে আপনারা কোনো আকাশ থেকে টপ করে পড়েননি। প্রেম সে বলো। এখানে আপনিও আদিবাসী আর আমিও আদিবাসী। যারা বনে থাকতো তাদেরকে কি বলা হয়েছে? বনবাসী। এই প্রকার মহারাজ তার শরীরকে আবার মন্থন করা হয়েছে মন্ত্র দ্বারা। পুনরায় মন্থন করাতে এবার তার দেহ থেকে মন্ত্রের প্রভাবে স্বয়ং ভগবান তার শরীর থেকে উৎপন্ন হলেন, নাম হলো পৃথু। আর ভগবতী লক্ষ্মী উৎপন্ন হলেন, তার নাম হলো অর্চি। বলিয়ে পৃথুজি মহারাজ কি।
এই পৃথু আর অর্চি তারা এই পৃথিবীর উপরে শাসন আরম্ভ করলেন। সমস্ত প্রজাগণ পৃথু মহারাজের কাছে এসে কাঁদতে লেগেছেন। কেন? রাজা বেনের অত্যাচারে কি হয়েছিল? পৃথিবীও ত্রস্ত হয়ে গেছিল। পৃথিবীর উপরে যখন পাপ হয়, অনাচার হয়, তখন পৃথিবীও সেই পাপ অনাচারের ভার আর সহ্য করতে পারে না। তা পৃথিবীর মধ্যে দুর্ভিক্ষ বেড়ে গেছে, অকাল বেড়ে গেছে, মহামারী বেড়ে গেছে, মানুষ খেতে পাচ্ছে না, রোগ ব্যাধি বেড়ে যাচ্ছে। সবাই এসে পৃথু মহারাজের কাছে কাঁদতে লাগলেন, প্রভু রক্ষা করুন, রক্ষা করুন, ত্রাহিমাম ত্রাহিমাম ত্রাহিমাম। কি হয়েছে? এই মহারাজ, এখন তো আপনি আমাদের অধিপতি, আপনি আমাদের রাজা, কিন্তু প্রভু আমরা সব তো না খেয়ে মরে যাচ্ছি। কেন? এই পৃথিবীর মধ্যে এখন আর অন্ন উৎপন্ন হয় না, পৃথিবীর মধ্যে ধান্য হয় না। আমরা বীজ অর্পণ করি, কিন্তু সেই বীজ থেকে কিছু বেরোয় না। জায়গায় জায়গায় জল, জলের স্রোত শুকিয়ে যাচ্ছে, নতুন নতুন রোগ ব্যাধি, মহামারী বাড়ছে, দুর্ভিক্ষ হচ্ছে, অকাল হচ্ছে। মহারাজ বললেন, পৃথিবী এরকম কেন করছে? পৃথিবীর তো কাজ হলো, কেউ যদি একটা বীজ দেয় তাহলে সেটা থেকে একশোটি ফল দেবে, তাই তো? প্রেম সে বলো। আপনি একটা বীজ দেবেন, পৃথিবী তার বদলে আপনাকে তার একশোটি ফল দেবে। এটা হলো পৃথিবীর ধর্ম। পৃথু মহারাজ পৃথিবীকে ডাকলেন, ভগবতী পৃথিবী আসেননি। পৃথু মহারাজ কুপিত হয়ে গেছেন। সঙ্গে সঙ্গে পৃথু মহারাজ কুপিত হয়ে ধনুষ্বাণ নিয়ে যখনই উদ্যত হয়েছেন, পৃথিবীকে আমি শেষ করে দেবো জালি। সঙ্গে সঙ্গে ভগবতী পৃথিবী গোমাতার রূপ ধারণ করে দৌড়াতে লাগলেন। পৃথু তার পিছনে পিছনে দৌড়াচ্ছে, পুরো ব্রহ্মাণ্ড ঘুরে নিয়েছে। পৃথিবী যখন দেখলেন পৃথু মহারাজ আর পিছা ছাড়ছেন না, সঙ্গে সঙ্গে পৃথু মহারাজের চরণে এসে শরণাপন্ন হয়ে, প্রভু অপরাধ ক্ষমা করুন, আমি আপনার শরণাগত। পৃথু বললেন, বসুধে ত্বাম বধিষ্যামি মৎশাসন পরাঙ্মুখী ভাগম বর্হিষিয়া বৃন্তে নতনোতি চ নো বসু। বসুধা, আমি তোমাকে শেষ করে দেবো, বধ করে দেবো। বসুধা বললেন, প্রভু আমাকে শেষ করে দিলে তাহলে এই প্রজা থাকবে কোথায়? আসলে কি হয়, ক্রোধ, মানুষের যখন ক্রোধ উৎপন্ন হয়, যখন রাগ উঠে, তখন রাগের মধ্যে, রাগের মাথায় মানুষ কি বলে, রাগের মাথায় মানুষ কি করে দেয়, এগুলো খেয়াল থাকে না। প্রেম সে বলো। তার জন্য মনে রাখবে, রাগের মাথায় কখনো কোনো কাজ করতে নেই। আর কেউ রাগের মধ্যে কিছু বলেছে, তা সে রাগের মধ্যে কখন কি বলবে এইটারও কিন্তু কোনো গ্যারান্টি থাকে না। রাগের মাথায় মানুষ অনেক সময় অনেক কিছু বলে দেয়, বলে দেয় তো। কেন? যেখানে ক্রোধ হয় সেখানে হিংসা আসে। সেখানে কি আসে? জোরে বলো, হিংসা। হিংসা কে জানো? হ্যাঁ, হিংসা হলো ক্রোধের বউ। হিংসা হলো ক্রোধের বউ, ক্রোধের স্ত্রী। যেখানে ক্রোধ আছে সেখানে হিংসাও থাকবে। স্বামী ছেড়ে তো স্ত্রী থাকবে না। তো ক্রোধ আসলে সঙ্গে সঙ্গে মহারাজ পিছনে পিছনে হিংসাও চলে আসে। যেরকম কাম, কামের স্ত্রীকে জানা আছে তো? তোমরা পাঠ শোনো, আমি সবসময় পাঠের মধ্যে বলি, বলতে পারবে? কামের স্ত্রীকে? হ্যাঁ, রতি। কামের স্ত্রী হলো রতি। রতি মানে প্রেম। যেখানে কাম থাকবে সেখানে রতিও থাকবে, আর যেখানে ক্রোধ থাকবে সেখানে হিংসা থাকবে। তার জন্য ক্রোধী ব্যক্তি থেকে সবসময় সাবধান থাকবে। কেন? যে ক্রোধী হয় সে অনেক হিংস্র। প্রেম সে বলো। আর লোভ, লোভের বউকে জানো? লোভের অর্ধাঙ্গিনী, লোভের স্ত্রীকে। লোভের স্ত্রী হলো তৃষ্ণা। লোভের স্ত্রীর নাম হলো হ্যাঁ তৃষ্ণা। মানুষের মধ্যে যখন লোভ আসে না, তার তৃষ্ণা আরো বেড়ে যায়, তার তৃষ্ণা আরো বেড়ে যায়। যদি একবার কাউকে ঠকিয়ে কিছু মহারাজ কামাতে পারে, আস্তে আস্তে দেখবে তার মধ্যে তৃষ্ণা আরো বেড়ে যাবে। আরো ঠকাবো, আরো কামাবো, এবার একে ধরবো, এবার ওকে ধরবো। যেখানে লোভ এসে যায় সেখানে তৃষ্ণা আপনি আপ বেড়ে যায়, তার তৃষ্ণা কোনোদিন মেটে না। প্রেম সে বলো, জোর সে বলো, আরো জোরে, আরো জোরে, জয় জয়।
রাধে। রাধে।
শ্রী রাধে।
ক্রোধ এসেছে, ক্রোধে পৃথু মহারাজ বলছেন, পৃথিবী তোকে আমি শেষ করে দেবো। পৃথিবী বললেন, প্রভু আমাকে যদি শেষ করে দেন তাহলে এই সৃষ্টি শেষ হয়ে যাবে, কৃপা করুন, নিজের ক্রোধকে আগে সম্বরণ করুন, শান্ত হন। আমিও তো আপনার সন্তান, মনে রাখবেন, আমিও আপনার কন্যা, আমিও আপনার মেয়ে। আহা, কি সুন্দর সম্বন্ধ যোগ করেছে। পৃথু শান্ত হলেন, বসুন্ধরাকে নিজের কন্যা মানলেন, মেয়ে মানলেন। তো পৃথুর কন্যা বলে বসুন্ধরার নাম হলো পৃথিবী। কি নাম? পৃথিবী। তার আগে নাম কি ছিল? বসুন্ধরা। আগে নাম কি ছিল? বসুন্ধরা। বসুধে ভগবতী পৃথিবী প্রার্থনা করলেন, প্রভু বলুন আপনি কি চান? পৃথু মহারাজ বললেন, দেবী তোমার কর্ম তোমার ধর্ম হলো সবাইকে অন্ন ধান্য খনিজ সমস্ত ঔষধি এগুলো উৎপন্ন করে দেওয়া, আর তুমি এগুলোকে নিজের মধ্যে লুকিয়ে রেখেছো। ভগবতী পৃথিবী বললেন, প্রভু আপনি শুধু প্রজার কথা শুনলেন, আমার কথাও তো শুনুন। সবসময় একদিকের কথা শুনে নির্ণয় করতে নেই। আপনি যখন কোর্টে যাবেন, তা কোর্টের মধ্যে দেখবেন সেখানে জজ সে দুই পক্ষকে শুনে, কখনো এক পক্ষকে শুনে কোনো নির্ণয় দেবে না, দুই পক্ষকেই শুনবে। বলে অমুক আমার সঙ্গে এই করেছে, বলে আচ্ছা ঠিক আছে তুমি বলো কি কি করেছে, বলে এই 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 করেছে। এবার অমুককে জিজ্ঞাসা করবে, ভাই তুমি এটা কেন করেছো আর করেছো কি না, তো দুই পক্ষকেই শুনতে হয়। এটা হলো ন্যায়, ন্যায়ের সিদ্ধান্ত। তো পৃথিবী বললেন, আপনি শুধু প্রজার কথা শুনলেন, আমার কথাও তো শুনুন। প্রভু এই প্রজা এত অত্যাচারী হয়ে গেছে কেন? যেই রাজ্যে রাজা অত্যাচারী হয় সেই রাজ্যের প্রজাও ব্যভিচারী হয়ে যায়, অত্যাচারী হয়ে যায়। প্রেম সে বলো। এখন রাজা যদি বলছে যে কেউ নিরামিষ খেতে পারবে না, তাহলে কি হবে? সবাই আমিষ খাবে। আমিষ খেলে কি হবে? জীব হত্যা করবে। জীব হত্যা করলে কি হবে? পাপ হবে। রাজা বলছে কেউ ধর্ম করতে পারবে না, তাহলে মানুষ কি করবে? অধর্ম করবে। যখন অধর্ম করবে তখন পৃথিবীর উপরে পাপ বাড়বে, স্ত্রী হত্যা হবে, বাচ্চাদের হত্যা হবে, গো হত্যা হবে, ভ্রূণ হত্যা হবে। এখন যদি সরকার কালকে একটা নতুন অর্ডিন্যান্স পাশ করে দেয়, কালকে যদি একটা অধ্যাদেশ চলে আসে, কালকে যদি পার্লামেন্টের মধ্যে একটা নতুন ল তৈরি হয়ে যায় যে কেউ একটা বাচ্চার উপরে নিতে পারবে না, তাহলে কি হবে? কার যদি বাই মিস্টেকলি দ্বিতীয় সন্তান গর্ভে এসেছে, তখন কি হবে? সে গর্ভের সন্তানকে নষ্ট করবে। কেন? সরকার বলেছে দ্বিতীয় সন্তান নেওয়া যাবে না, নইলে জেলে ঢুকিয়ে দেবো। তখন কি হবে? দ্বিতীয় সন্তান গর্ভে নষ্ট হবে, ভ্রূণ হত্যা শুরু হবে। তাহলে পাপ বাড়লো কি না? তা রাজা যদি পাপী হয় তাহলে প্রজাও আপনি আপ পাপী হতে বাধ্য হয়ে যায়। আর যত পাপ বাড়ে পৃথিবীর উপরে পাপের ভার বাড়ে, পাপের ভার বাড়ে। আপনার মাথার উপরে কেউ যদি এক কেজি ওজন রাখে, হয়তো আপনি সেটাকে সহ্য করে চলতে পারবেন, পারবেন তো? তারপরে কেউ যদি পাঁচ কেজি রেখে দেয়, সেটাকে হয়তো আপনি কিছুক্ষণ সহ্য করে থাকতে পারলেন, কিন্তু যখন সেটা পঞ্চাশ কেজি হয়ে যাবে তখন সেটাকে মাথায় নিয়ে আপনি পাঁচ পাও এগোতে পারবেন না। তদ্রূপ পৃথিবীর উপরে ভার। আর পৃথিবীর ভার কিসের হয়? পাপের ভার। পৃথিবীর উপরে মানুষের ভার হয় না। যত পাপ বাড়ে তত পৃথিবী সেই ভার আর সহ্য করতে পারে না। তখন পৃথিবী কাঁদে আর কেঁদে মনে মনে ভাবে, এই প্রজা মরে যাক, এই পাপী প্রজা শেষ হয়ে যাক। তখন পৃথিবী কি করে? সমস্ত সার বস্তু নিজের মধ্যে লুকিয়ে নেয়।
আর যখন সার বস্তু লুকিয়ে নেয় তখন কি হয়? তখন অকাল হয়, দুর্ভিক্ষ হয়। যখন ওষুধপত্র পাওয়া যায় না তখন রোগ ব্যাধি সারে না, তাতে কি হয়? মহামারী হয়। আর মহামারীতে কি হয়? মহামারীতে দুইজন, চারজন, দশজন, বিশ জন এরকম লোক মরে না, তাহলে লাখ লাখ লোক একসঙ্গে মরে। এই যে দুই বছর আগে, তিন বছর আগে এক মহামারী চলছিল না আমাদের দুই হাজার কুড়ি থেকে, কি করোনা। আর করোনা সব করে দিয়ে চলে গেল। প্রেম সে বলো, আমরা বলছি করোনা, আর সব করে দিয়ে চলে গেল। লাখ লাখ লোক মারা গেছে, মারা গেছে তো শুধু ভারতে নয়, সমস্ত পৃথিবীতে। পুরো পৃথিবীকে মহারাজ কি করে ব্লক করা যায়, সব বন্ধ। ঘরের বাইরে কোনো মানুষ দেখা যাচ্ছে না, ঘরের বাইরে কোনো মানুষ দেখা যাচ্ছে না। বিচার করে দেখো, রাস্তাঘাটে কোনো গাড়ি দেখা যাচ্ছে না। পুরো দুনিয়াকে যদি ব্লক করতে হয় আমরা পারবো না। ভগবান এক নিমেষে এমন মহারাজ লীলা করবে যে তোমরা কেউ ঘর থেকেও বাইরে বেরোতে পারবে না। প্রত্যক্ষ প্রমাণ আমরা সবাই নিজের চোখে দুই বছর আগে দেখেছি, তাই তো? প্রেম সে বলো।
রাধে।
ওই যে বলে তার ইচ্ছা ছাড়া একটা পাতাও নড়তে পারে না, এই করোনা সবাইকে দেখিয়ে দিয়েছে। যে স্ত্রী স্বামী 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 ছাড়া আর কিছু বোঝে না, যেই স্বামী স্ত্রী ছাড়া কিছু বোঝে না, যখন স্ত্রীকে করোনা হয়ে গেছে স্ত্রীকে আর ছুটছেও না। স্বামীকে করোনা হয়েছে, ঘরের মধ্যে মহারাজ স্বামী তো স্ত্রী তো ছাড়ো, বাচ্চারা পর্যন্ত বলছে তোমরাই পুড়িয়ে দাও, তোমরাই শেষ করে দাও, বাবা ঘরেও আনার দরকার নেই। কার কতটা প্রেম, কার কত ভালোবাসা, কার কত প্রীতি, করোনার মধ্যে সব বেরিয়ে চলে এসেছে। প্রেম সে বলো। মনে রাখবে এই সংসারে সবাই সুখের সাথী, দুঃখে সুখ কে সব সাথী, দুঃখ মে না সুখ কে সব সাথী, দুঃখ মে ন কো মেরে রাম তেরা নাম,
मेरे राम मेरे राम तेरा नाम एक साचा दूजा न कोई। सुख के सब साथी दुख में न कोई। मेरे राम
মেরে রাম তেরা নাম এক।
मेरे साचा दूजा न कोई।
দোনো হাত দিয়ে তালি সেবা।
जीवन आने जा एक संग दूजा न कोई।
হরি বল। ना कुछ तेरा ना कुछ
मेरा, ना कुछ तेरा ना कुछ मेरा,
ये जग जोगी वाला
तेरा, ये हो या रंग सभी का, राजा हो या रंग सभी का, अंत एक सा कोई, सुख के सब साथी दुख में न
राजा
मेरे राम तेरा नाम एक साचा दूजा न कोई।
শ্রী রাধে।
बाहर की तो माटी फाके, बाहर की तो माटी फाके, मन के भीतर क्यों न झाके। उजले तन पर मान किया, उजले तन पर मान किया, मन की मैल न धोए। सुख के सब साथी दुख में न कोई। मेरे राम तेरा नाम एक साचा दूजा न कोई। सुख के सब साथी दुख में न कोई। मेरे राम तेरा नाम एक साचा दूजा न कोई, दूजा न कोई, दूजा न कोई।
बोलिए भक्तवत्सल भगवान की।
की जय।